Hello student, welcome to Adda twenty four seven Bangla official YouTube চ্যানেলে প্রত্যেককে স্বাগত। আমি সুমিত স্যার, আরো একটি ভিডিওতে তোমাদের প্রত্যেককে স্বাগত জানাই। এবং আজকের এই ভিডিওটি ভেরি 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 স্পেশাল, কারণ W B S S C Group C Group ডির নতুন আপডেট ব্রেকিং নিউজ চলে এসেছে। সেই ব্রেকিং নিউজটি হলো এই, অর্থাৎ ফর্ম ফিল আপের ডেট বাড়ানো হলো, ফর্ম ফিল আপের সময় বাড়ানো হলো। কারণ মনে পড়ে প্রথম দিকে যখন তোমরা ফর্ম ফিল আপ করতে গিয়েছিলে আমাদের এসএসসির ওয়েবসাইটে, সেখানে বারবার যান্ত্রিক ত্রুটি বা সার্ভার ইস্যুর জন্য তোমরা অনেকেই ফর্ম ফিল আপ করতে পারোনি। তো তার জন্য কমিশন ঠিক করেছে ফর্ম ফিল আপের ডেট আরো বাড়িয়ে দেওয়া হলো। অর্থাৎ যেটা তিন তারিখ ছিল তোমাদের ফর্ম ফিল আপের লাস্ট ডেট, মানে পরশুদিন, সেটা বাড়িয়ে কিন্তু আট তারিখে নিয়ে যাওয়া হয়েছে। আমি অফিসিয়াল আপডেট তোমাদের দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের অফিসিয়াল আপডেট, পরিষ্কার এখানে বলা রয়েছে কি, extension of last date for applying for the post of clerk and group D। পরিষ্কার বলে রয়েছে, has it has been observed the some candidates have faced some difficulties in accessing our portal for applying for the post of clerk and group D first S L S T twenty twenty-five due to technical issue due to technical issue or server problems. In view of the same, this is uh, notified that the last date of application in first S L S T twenty twenty-five clerk and group D is hereby extended up to আট বারো দু হাজার পঁচিশ। আট বারো দু হাজার পঁচিশ বিকেল পাঁচটা উনষাট মিনিট পর্যন্ত তোমরা ফর্ম ফিল আপ করতে পারবে। যদি লেখা রয়েছে payment fees payment however can we made up to আট বারো দু হাজার পঁচিশ এগারোটা উনষাট, মানে তোমাদের ফর্ম ফিল আপ সংক্রান্ত সমস্ত কিছু শেষ হচ্ছে পাঁচটা উনষাট মিনিট আটই ডিসেম্বর দু হাজার পঁচিশ। ওকে, আর যদি পেমেন্ট করতে অসুবিধা হয় তাহলে তুমি পেমেন্ট আট তারিখ রাত্রি এগারোটা উনষাট মিনিট পর্যন্ত করতে পারো। ঠিক আছে, তাহলে চার পাঁচ ছয় সাত আট অর্থাৎ পাঁচ দিন তোমাদের কিন্তু বাড়িয়ে দেওয়া হলো টেকনিক্যাল ইস্যুর জন্য। তো যারা যারা ফর্ম ফিল আপ করতে পারোনি বা টেকনিক্যাল ইস্যু হচ্ছে তাদের বলে রাখি, প্রত্যেকে ধীরে সুস্থে ফর্ম ফিল আপ করো, সবকিছু ঠিক হয়ে যাবে। টেকনিক্যাল ইস্যুর জন্যই ফর্ম ফিল আপ করতে সমস্যা হচ্ছিল, তাই কমিশন ফর্ম ফিল আপের ডেট তিন তারিখ থেকে বাড়িয়ে আটই ডিসেম্বর পর্যন্ত করে দিয়েছে। তো এটার পাশাপাশি প্রশ্নটাও তৈরি হয়েছে যে স্যার তাহলে পরীক্ষার ডেট কি পরিবর্তন হবে? অর্থাৎ যেটা আঠেরো তারিখ এবং পঁচিশে জানুয়ারি যে পরীক্ষার কথাটি শোনা যাচ্ছিল, সেই পরীক্ষার ডেটটাও কি আমাদের জানুয়ারি ছেড়ে ফেব্রুয়ারির দিকে যেতে পারে? এটা নিয়েও কিন্তু অনেকে প্রশ্ন তুলতে পারো বা মনে করতে পারো যে ফর্ম ফিল আপ যেহেতু পিছিয়ে গেছে তাহলে হয়তো আমাদের ডেটটাও এক্সটেন্ড করতে পারে। তাহলে তাদের উদ্দেশ্যে বলে রাখি যে এইটা হবার সম্ভাবনা কিন্তু প্রায় নেই, কারণ সেই রকম কোনো আপডেটেড নিউজই নেই।
কেন এবার আমাকে বলো কেন? কারণ হচ্ছে তোমরা অনেকেই ভাবছো পাঁচ দিন পরে চলে গেছে মানে অ্যাডমিট কার্ড ইস্যু হতে দেরি হবে। না, এখন কিন্তু অ্যাডমিট কার্ড ইস্যু হতে এক বিন্দু দেরি হয় না। এই যে তোমরা ফর্ম ফিল আপ করছো, জাস্ট কমিশন থেকে একটা এন্টার বটন মারলেই তোমাদের কিন্তু অ্যাডমিট কার্ড ইস্যু হয়ে যাবে। আলাদাভাবে ইস্যুর দরকার নেই, যেটা তোমাদের কাছে একদম অনলাইনেই থাকবে, অনলাইনেই পৌঁছে যাবে। সুতরাং অ্যাডমিট কার্ড ইস্যু নিয়ে কোনো চিন্তা কমিশন করেনি, কারণ ফর্ম ফিল আপের সময় পরিষ্কারই লেখাই ছিল তুমি যা ফর্ম ফিল আপ করে দিচ্ছ সেটা আপাতত কমিশন কিছুই দেখবে না, দেখবে হচ্ছে পরে যখন তোমার সিলেকশন হয়ে যাবে তখন সেটা ভেরিফিকেশন হবে। সুতরাং অ্যাডমিট কার্ড ইস্যু নিয়ে কোনো চিন্তা নেই, ইজিলি অ্যাডমিট কার্ড একদিনেই ইস্যু করে দিতে পারে কমিশন, যেটা তোমার কাছে চলে যাবে। পরীক্ষাটা ফেব্রুয়ারিতে নিতে গেলে সমস্যা হবে, কারণ মার্চ মাসে আমাদের ডাব্লিউবিসিএস পরীক্ষা রয়েছে। তাই যদি মহাভারত অশুদ্ধ হয়ে যায়, মাথায় বাজ পড়ে, তাহলে হয়তো পরীক্ষাটা পিছোতে পারে, নতুবা আমাদের পরীক্ষা পেছনোর কোনো সম্ভাবনাই আপাতত কিন্তু নেই। জানুয়ারি মাসের মিডিল অথবা লাস্ট উইক তোমাদের পরীক্ষার জন্য দিন ঘোষণা হয়ে যেতে পারে। তো ঘোষণা হয়ে গেলেই আমরা তোমাদের অবশ্যই জানাবো, কিন্তু তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ সাবস্ক্রাইব করা না থাকলে তুমি কোনো খবরই তুমি কিন্তু পাবে না। তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর প্রস্তুতি চলছে তো, শুধু ফর্ম ফিল আপ নিয়ে মাথা ব্যথা করে লাভ নেই। যদি প্রস্তুতি খারাপ হয় তাহলে ফর্ম ফিল আপ করে গিয়েও পরীক্ষার ঘরে কিন্তু মন খারাপ হবে। তাই প্রস্তুতি নেওয়ার জন্য সকাল নটায় আমি যে ক্লাসটা নিই, ফ্রি ক্লাস করো তো সবাই, যদি না করে থাকো তাহলে অবশ্যই আগামীকাল থেকে শুরু করে দাও। সোম থেকে শনি প্রত্যেক দিন সকাল নটায় আমি হিস্ট্রি এবং পলিটির ওপরে ক্লাস নিই তোমাদের। শুধু তাই নয়, তোমাদের এই ক্লাসের যে পিডিএফ, ফ্রি পিডিএফটাও আমি তোমাদের দিয়ে দিই। যারা যারা জয়েন করনি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে তারা জয়েন করে যাও। নাম্বার লিখে নাও, eight zero one three four nine two six two six নাম্বারে। আরেকবার বলি, eight zero one three four nine two six two six এই নাম্বারে হোয়াটসঅ্যাপে জাস্ট একটা হাই লিখে পাঠাও, তাহলেই তুমি গ্রুপ জয়েন্টের লিঙ্ক পাবে, নিশ্চিন্তে গ্রুপে জয়েন থাকো, ঠিক আছে? আর তোমাদের বলে রাখি, তোমাদের কিন্তু এই যে ব্যাচটা দেখতে পাচ্ছ তো, একদম আপডেটেড ব্যাচ, অর্থাৎ আটই ডিসেম্বর থেকে এই ব্যাচের ক্লাস শুরু হচ্ছে এবং আট তারিখে কিন্তু তোমাদের রিজনিং ক্লাস শুরু হচ্ছে। কি কি নতুন যুক্ত হয়েছে আমাদের ব্যাচে? রিজনিং যুক্ত হয়েছে নাম্বার ওয়ান, নাম্বার ইভিএস যুক্ত হয়েছে, ন্যাশনাল এডুকেশন পলিসি যুক্ত হয়েছে, জেন্ডার অ্যাওয়ারনেস যুক্ত হয়েছে এবং তার পাশাপাশি বাকি যে আপডেটেড পোর্শনগুলো রয়েছে সব কিন্তু এই ব্যাচের মধ্যে রয়েছে। তবে চিন্তা করার দরকার নেই, আমাদের যে আগের ব্যাচগুলো তেও কিন্তু এটা আট তারিখ থেকেই জয়েন্ট হয়ে যাবে। তাই যারা নতুনভাবে ভর্তি হতে চাইছো তারা অবশ্যই এই ব্যাচটাতে অ্যাডমিশন নিয়ে নিও, ঠিক আছে? এবং এই ব্যাচে তোমরা কি কি পাবে? সম্পূর্ণ লাইভ ক্লাস পাবে, রেকর্ডেড ভিডিও পাবে, মক টেস্ট পাবে, পিডিএফ পাবে, এইগুলো তো পাবেই। এছাড়া তুমি যেটা পাবে সেটা হচ্ছে একটি টাইপ মাস্টার্সের কোর্স সম্পূর্ণ ফ্রিতে থাকবে তোমার কাছে, একটি কম্পিউটার ফান্ডামেন্টাল কোর্স সম্পূর্ণ ফ্রি, এই যে কম্পিউটার থেকে যে কোশ্চেন এই ব্যাচে তুমি পেয়ে যাচ্ছ, স্মার্ট স্টাডির ব্যাচ ফ্রিতে পেয়ে যাচ্ছ, সাত হাজার নয় দশ হাজার এমসিকিউ এর একটি ইবুক তুমি ফ্রিতে পাচ্ছ, এছাড়াও একশো পঁচানব্বইটা টোটাল মক টেস্ট তুমি ফ্রিতে পাচ্ছ, কারণ এই মুহূর্তে এইটার বিকল্প কিচ্ছু নেই। আর এই পাঁচটা ব্যাচ ফ্রিতে পাওয়ার জন্য তোমাকে একটা কুপন কোড ইউজ করতে হবে। কুপন কোডটা কি লিখে নাও, ক্যাপিটালে ওয়াই থ্রি সিক্স এইট। এই Y three six eight coupon কোডটা ইউজ করলেই তোমরা এই ব্যাচটার দাম হবে এক হাজার আটত্রিশ টাকা। ওকে, এই এক হাজার আটত্রিশ টাকা মধ্যে তুমি সবকিছু আপডেটেড সিলেবাস কিন্তু পেয়ে যাচ্ছ। তবে এখানে আমি একটা কথা বলি, যারা আমাদের আগের ব্যাচগুলোতে ভর্তি হয়েছো তারা কিন্তু এই ব্যাচ কিনবে না, কারণ তোমাদের এই আপডেটেড সিলেবাস যুক্ত করে দেওয়া হবে তোমাদের আট তারিখ থেকেই। বোঝা গেল? তাহলে এবার আর চিন্তা নেই, যারা যারা ভর্তি হতে চাইছো ইমিডিয়েটলি কল করো আজকেই। ক্লাস কিন্তু আট তারিখ থেকে শুরু হয়েছে, যদি ন তারিখও ভর্তি হও তাহলেও একটা ক্লাস কিন্তু রেকর্ডেড হবে। আর বারবার বলছি, রিজনিং এর ক্লাস রেকর্ডেড করো না, লাইভ করার চেষ্টা করো, ঠিক আছে? কারণ এই দিন থেকে আমাদের ম্যাথ রিজনিং আট তারিখ থেকেই শুরু হচ্ছে। তাই যারা যারা এখনো ভর্তি হওনি অবশ্যই কল করো ভর্তির জন্য, number eight zero one three four nine two six two six. আরেকবার বলি, eight zero one three four nine two six two six নাম্বারে। বা যারা নিজে থেকে ভর্তি হবে কিভাবে নেবে, প্রথমে আড্ডা টোয়েন্টি ফোর সেভেন অ্যাপটা তুমি প্লে স্টোর থেকে ডাউনলোড করো। তুমি যে ফোনে ক্লাস করছো প্লে স্টোরে যাও, সেখানে টাইপ করে লেখো Adda two four seven exam preparation, অ্যাপটাকে download করো। ডাউনলোড হয়ে যাবার পর অ্যাপটা ওপেন করে নাম এবং ফোন নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করো। হয়ে যাবার পর তোমার কাছে আসবে সিলেক্ট your exam. তখন তোমাকে কি করতে হবে, এই যে লিখে দিলাম স্টেট এক্সাম, এই অপশানে ক্লিক করবে, তারপরে ওয়েস্ট বেঙ্গলকে চুজ করবে, তারপরে বাংলায় বাংলা অথবা ইংলিশ যেটা খুশি তুমি চুজ করে নেবে। যদি তুমি ইংলিশ চুজ করো তাহলে নিচের গুলো লেখাগুলো ইংলিশে আসবে, বাংলায় করলে লেখাগুলো বাংলায় আসবে। হয়ে যাবার পর অ্যাপে দেখবে এরকম রয়েছে, তুমি এই যে স্টোর বা দোকান অপশন আছে এখানে ক্লিক করবে। ক্লিক করলেই দেখবে এটা ওপেন হবে, সেখানে find product by exam, view all, এই ভিউ অল লোগোতে ক্লিক করবে। করলে দেখবে ফাইন্ড প্রোডাক্ট বাই এক্সাম, এই যে ডাব্লিউবিএসএসসি লোগো, এই লোগোতে তোমাকে ক্লিক করতে হবে। লোগোতে ক্লিক করলে প্রথমেই দেখো গ্রুপ সি গ্রুপ ডির ব্যাচটার ছবি দেখতে পাচ্ছ। এবার ছবি বা লেখাতে ক্লিক করো, তাহলে ভেতরে গেলে সেখানে সবুজ রঙের একটা বক্স থাকবে যেখানে লেখা থাকবে এমই টোয়েন্টি কুপন অ্যাপ্লাইড। এই এমই টোয়েন্টি কুপন অ্যাপ্লাইডে ক্লিক করবে। সবুজ রঙের বক্সটাতে ক্লিক করলেই নেক্সট পেজ আসবে, যেখানে দেখবে এন্টার কুপন কোড আছে। সেখানে কি কুপন কোড লিখবে, ওয়াই থ্রি সিক্স এইট, ঠিক আছে?
লেখার পর এই যে অ্যাপ্লাই বটনটা আছে সেখানে ক্লিক করবে। ক্লিক করলে প্রথমেই তুমি দামটা দেখবে একটু বেশি দেখাচ্ছে, হাজার বাহান্ন, চিন্তা করার দরকার নেই। এই যে ইউজ কয়েন, এই বক্সটাতে ক্লিক করবে। এই বক্সে ক্লিক করলেই ব্যাচের দাম হবে এক হাজার আটত্রিশ টাকা। এই দেখো ক্লিক করে দিলাম, দাম কত হলো এক হাজার আটত্রিশ। এবার বাই নাও অপশানে ক্লিক করবে, করে ইউপিআই তে গিয়ে যদি তোমার ওই ফোনেই ফোনপে গুগল পে থাকে তাহলে বাই নাওতে গিয়ে ইউপিআই তে ক্লিক করে পে অপশানে গিয়ে পেমেন্ট করে দেবে। যদি তোমার হয়ে অন্য কেউ পেমেন্ট করে তাহলে ইউপিআই তে গিয়ে ক্লিক করার পর দেখবে এরকম একটা অপশান আসবে। এই যে দেখো এখানে একটা অপশান আসবে, এই যে pay with U P I I D or phone number. তাহলে যিনি পেমেন্ট করবে তার ইউপিআই আইডি অর ফোন নাম্বারটা এখানে লিখবে, লিখে এই যে কন্টিনিউ অপশানে ক্লিক করবে। করলে যিনি তোমার হয়ে পেমেন্ট করছেন তার কাছে দেখবে ফোনে আড্ডা থেকে একটা মেসেজ পাঠাবে, সেই মেসেজটা অ্যাকসেপ্ট করে পেমেন্ট করে দেবে। ব্যাস, তাহলে পেমেন্ট ক্লিয়ার হয়ে গেল আর তোমার কাছে একটা কংগ্রাচুলেশন মেসেজ চলে আসবে। এইভাবে ব্যাচে ভর্তি হতে হবে। যদি তুমি ভর্তি হতে কোনো অসুবিধা হয় কল করে নাও আমায়, নাম্বার হচ্ছে eight zero one three four nine two six two six. মনে রাখবে এই সুযোগ আর পাওয়া যাবে না। দেড় মাসে অন্তত নিজের জন্য পড়াশোনা করো, না হলে এই দেড় মাসের জায়গা যদি গন্ডগোল হয় আবার পরীক্ষা কবে হবে, কত বছর পরে হবে কেউ আমরা জানি না। তাই অবশ্যই ব্যাচে ভর্তি হয়ে ক্লাস করো। সকাল নটা থেকে দশটা একদম হিস্ট্রি এবং পলিটির যে ফ্রি ক্লাসটা হয় সেই ক্লাসটা করো, নিশ্চিন্তে তোমরা কমন পেয়ে যাবে। এই চ্যানেলেই ক্লাসটা হয়। তো চলো আজকের সেশন এইটুক পর্যন্ত রাখলাম। যারা যারা ভিডিওটি দেখলে লাইক শেয়ার করে দিও। গ্রুপ সি গ্রুপ ডি নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে তোমাদের কমেন্ট সেকশনে লিখবে, আমি অ্যান্সার করে দেবো। আর যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখো, কারণ যখনই আপডেট আসবে আমরা তোমার কাছে শো করে দেবো, যাতে তার নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যেতে পারে। ধন্যবাদ প্রত্যেকে, প্রত্যেকে ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো। দেখা হবে আগামীকাল সকাল নটায়। টাটা।